স্বামীকে বাঁচাতে ঢাল হয়ে দাঁড়ালেন স্ত্রী। স্বামীকে আক্রমণ করছে দেখে নিজের জীবনের বিন্দু মাত্র তোয়াক্কা না করেই আক্রমণকারীর দায়ের মুখে দাঁড়িয়ে গেলেন স্ত্রী। গড়লেন স্বামীর প্রতি ভালোবাসার অনন্য এক নজির। বর্তমান যুগে যা কিনা শুধু সিনেমাতেই দেখা যায়, তাই বাস্তবে করে দেখালেন মহিয়সী এই নারী। রাজধানী উত্তরা এলাকার সাত নম্বর সেক্টরের ঘটনা। প্রকাশ্যের রাস্তায় স্বামী স্ত্রীকে দা দিয়ে কুপিয়েছে কিশোর গ্যাংয়ের সদস্যরা। এই ঘটনা এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। একটা ভিডিও ছড়িয়ে পড়েছে অনলাইনে, যা একদিকে দুঃখজনক, অন্যদিকে ভিডিওতে থাকা নারীর সাহসিকতা ও স্বামীর প্রতি ভালোবাসা মুগ্ধ করার মতো, যা নিয়ে আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। দেখা যায় নিজে দায়ের সামনে পড়েও স্বামীকে পেছনে লুকিয়ে রাখার চেষ্টা করছেন আলোচিত সে নারী। এই ঘটনার তুমুল প্রশংসায় মেতেছেন নেটিজেনেরা। কে কি মন্তব্য করেছেন অনলাইনে, কি দেখা গেল ভাইরাল সেই ভিডিওতে, এদিন ঠিক কি বা হয়েছিল উত্তরার সাত নম্বর সেক্টরে, জানাবো বিস্তারিত। জীবনের সবচেয়ে জরুরি সম্পর্কগুলোর একটি হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। এটা এতটাই গুরুত্বপূর্ণ ব্যাপার যে স্ত্রীকে বলা হয় অর্ধাঙ্গিনী। পারিবারিক জীবনে সুখ, শান্তি ও কল্যাণ পেতে স্বামী স্ত্রীর পারস্পরিক আন্তরিকতা ও ভালোবাসা প্রয়োজন। তাদের সম্পর্ক যত উত্তম ও মধুর হবে, দাম্পত্য জীবনের সুখ ও শান্তি তত বেশি বৃদ্ধি পাবে, জীবনও তত সুন্দর হবে। যদিও আজকাল বিরহ, ঝামেলা, বিচ্ছেদ ইত্যাদি ব্যাপারগুলো নিয়মিত চিত্র হয়ে উঠেছে। স্বামীর প্রতি স্ত্রীর ভালোবাসা বা স্ত্রীর প্রতি স্বামীর ভালোবাসার নজির মেলে খুবই কম। এসব যেন এখন নাটক আর সিনেমাতে সীমাবদ্ধ। বাস্তবে একে অন্যের বিপদে পাশে দাঁড়ানোর সাহস ও মানসিকতা সবাই রাখে না। তবে ব্যতিক্রম এক উদাহরণ দেখা গেল ঢাকার উত্তরায়। যদিও এই উদাহরণের নেপথ্যে দুঃখজনক এক ঘটনা। সম্প্রতি একটি ভিডিও ছড়িয়ে পড়েছে ফেসবুকে, যে ভিডিওতে দেখা যাচ্ছে এক দম্পতিকে প্রকাশ্যে কোপাতে থাকে দুই যুবক। এ সময় স্বামীকে বাঁচাতে রামদায়ের সামনে ঢাল হয়ে দাঁড়ান স্ত্রী। সোমবার রাতে উত্তরা সাত নম্বর সেক্টরে এই হামলার ঘটনা ঘটে। পুলিশ সূত্রে জানা যায়, গাড়ির সঙ্গে মোটর সাইকেল লাগায় কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে মোবারক ও রবি রায় নামের দুই যুবক গাড়ি থেকে রামদা বের করে মোটরসাইকেল আরোহীকে কোপ দেয়। এ সময় জনগণ তাদের গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করে। এই ঘটনা ঘিরে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে স্ত্রীর দারুণ সাহসিকতা ও স্বামীর প্রতি ভালোবাসার বিরল নজিরকে ঘিরে। ভাইরাল সে ভিডিওতে দেখা যায়, যখন হামলাকারী এগিয়ে এসেছেন তখন স্বামীকে পেছনে লুকিয়ে রাখার চেষ্টা করছেন স্ত্রী। এমনকি নিজের দায়ের সামনে চলে এসেছেন, তবুও স্বামীর থেকে দূরে সরেননি। এ সময় স্বামীকে বাঁচাতে হাত জোড় করে আকুতি জানাচ্ছিলেন তিনি। স্বামীকে বাঁচাতে স্ত্রীর এমন সাহসিকতাকে স্যালুট জানাচ্ছেন অনেকে। নেট দুনিয়ায় প্রশংসায় ভাসছেন ওই নারী। কেউ বলছেন এই ঘটনা সিনেমার গল্পকেও হার মানাবে। কেউ আবার মন্তব্য করছেন এরকম স্ত্রী বর্তমান সময়ে কমই পাওয়া যাবে, স্যালুট বোন তোমাকে। এরকম নানা প্রশংসা সূচক মন্তব্য ঘুরে বেড়াচ্ছে ফেসবুকে। একজন লিখেছেন, মেয়েরা ছোট্ট একটা তেলাপোকা দেখে ভয় পেলেও যখন দেখে তার বাবা মা, তার ভাই, তার সন্তান বা তার স্বামীর বিপদে, তখন সে বীরের মতো সাহসী যোদ্ধাদের মতো বিধ্বংসী হয়ে লড়াই করতেও পিছপা হয় না। এটি নারী জাতি। যদিও এই ঘটনার দেশের সার্বিক নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠেছে।
অনেকের মনে এমন ঘটনা আর যেন না ঘটে এবং অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি হয়, সে তাগাদাও সবার।